তাদেরকে অগণতান্ত্রিকভাবে নির্বিচারে হলো রাজপথে হত্যা করা হয়েছিল। কিন্তু আমরা এই রাজনৈতিক যে লড়াইটা মণ্ডলটা রয়েছে, এই মণ্ডলের বাহিরে যখন আমরা আমাদের সোসাইটির দিকে তাকাই, সেই সোসাইটিতে বর্তমান আমাদেরকে সেই ব্রিটিশরা যেভাবে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে আমাদের পৃথক করে রাখা হয়েছিল, বর্তমানে আমাদেরকে আজকাল এই সময়ের মধ্যে হেফাজত, জামায়াত, বিএনপি বিভিন্ন মতাদর্শ ভিত্তিক আমাদেরকে এই সমাজকে বিভাজিত করে রাখা, বিভিন্ন জনকে ট্যাগিং দেওয়ার চেষ্টা চলছে। আমরা এই বর্তমান পরিস্থিতিতে মনে করি ছাত্র সমাজ উদ্যোগে জাতীয় নাগরিক কমিটির যে একটি দল আসতেছে, সে দলটি একটি মধ্যপন্থার দল হবে, যে দলটি একটি বাইনারি কোনো প্রসেসের মধ্যে থাকবে না, কোনো মতাদর্শিক যে বিভাজন রয়েছে বাংলাদেশের মধ্যে, আমরা যে মতাদর্শিক বিভাজনগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত মানুষের খুন হচ্ছে এবং মানুষের মধ্যে সামাজিক যে আমাদের একটা হারমোনিয়াস দীর্ঘদিন ধরে আমরা লালন করে যাচ্ছি, সেগুলো ভেঙে পড়ছে।
আমরা সামাজিক যারা বুদ্ধিজীবী রয়েছেন, সামাজিক যারা গোষ্ঠীগুলো রয়েছেন, পারিবারিক মণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে এবং রাজনৈতিক পরিমণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে, আমরা সবাইকে বলবো আসুন সামাজিকভাবে আমাদের যে ঐক্যের জায়গাটা, আমাদের ঐক্যের জায়গাটা গড়তে হবে এবং রাজনৈতিকভাবে এই ঐক্যের উপরে ভিত্তি করে যে মানুষগুলো আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের বিচারের দাবিতে রাজপথে আমাদেরকে অবস্থান নিতে হবে। এই গণ অবস্থানের মধ্য দিয়ে এই ইলেকশনের পূর্বেই আওয়ামী লীগের নিবন্ধন আমাদেরকে বাতিলের দাবিতে রাজপথে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হতে হবে। আমরা যদি আওয়ামী লীগকে এই নির্বাচনের আগেই তাদের যদি নিবন্ধন বাতিল করতে বাংলাদেশের মানুষ সচেষ্ট না হয়, তাহলে এই যে আমাদের আপকামিং যে নির্বাচন রয়েছে, জনগণের সামনে গভীর সংকট অপেক্ষা করছে। আমরা মনে করি বাংলাদেশকে একটি সিভিল ওয়ারের দিকে ঠেলে দেওয়া হয়েবে। এই জন্য সরকার এবং যারা আমাদের বিশেষত আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা আইন মন্ত্রণালয়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তাদেরকে আমরা বলবো কোনো দল বা পক্ষ গোষ্ঠী এবং যারা দোসর রয়েছিল, আমাদের উপরে রাজপথে হামলা চালিয়েছিল, আমাদের রক্তগুলো কেড়ে নিয়েছিল, আমাদের ভাইদেরকে শহীদ করেছিল, তাদের প্রতি দয়া দেখাবেন না। তারা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন, পারিবারিকভাবে তাদেরকে বয়কট করুন, বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশের আওয়ামী লীগের একমাত্র সমাধান হলো তাদের বিচার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে এবং বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে যারা খুনের সাথে সম্পৃক্ত ছিল, ইতিমধ্যে আমাদের সামনে অনেকগুলো ইন্টারন্যাশনাল ফোরামের রিপোর্ট এসেছে, সেই রিপোর্টগুলো অনুযায়ী তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগ যে ব্যানারটি রয়েছে খুনের দায়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে বাংলাদেশ সরকার যারা রয়েছেন তাদেরকে বলবো দ্রুত গতিতে তাদের নিবন্ধন বাতিল করুন। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে খুনি কোনো ব্যানার যদি থাকে তাহলে আমরা মনে করি খুনি হাসিনার বিচার এবং আওয়ামী লীগের ব্যানার, এই দুইটি যদি আগামী নির্বাচনে আমরা সুরাহাভাবে সমাধান না করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশের যে মানুষগুলো শহীদ হয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিল, সেই গণতান্ত্রিক বাংলাদেশের ফেরার কোনো আমাদের পথ নেই। এজন্য আমরা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, বড় দল, আজকের এই দিবসে দাঁড়িয়ে আমাদের সেই শপথ হোক যে আমরা আমাদের যে স্বৈরাচারিক ভিত্তিমূলগুলো রয়েছে পারিবারিক সোসাইটিতে এবং আমাদের যে জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক জায়গাগুলো থেকে আমাদের বিভিন্ন ফরেন ইন্টারভেনশনগুলা, তাদেরও যে একটি স্বৈরাচার ভিত্তি মনোবৃত্তি আমাদের উপরে প্রতি মগজে মননে আমাদের কালচারাল জায়গা থেকে আমাদের উপরে চেপে বসেছে, যদি আমরা এগুলো প্রতিহত করতে না পারি, তাহলে আমরা মনে করি বাংলাদেশের যে স্বাধীনতার মুক্তি সংগ্রাম আমাদের শুরু করেছিলাম সে 1947 সালে, 1941 সালের লড়াই, 90-এর লড়াই, 24-এর এই লড়াইয়ের মধ্য দিয়ে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে না পারি, তাহলে এই লড়াইটা ব্যর্থ হবে মনে করি। এজন্য আমরা সকল রাজনৈতিক দল, সরকার সবাইকে আহ্বান জানাবো। আগামীকালকে একটি প্রোগ্রাম রয়েছে, যে প্রোগ্রামের মধ্যে একটি ঐক্যমত কমিশন গঠন হয়েছে, যে ঐক্যমত কমিশন গঠনের মধ্য দিয়ে সংস্কারের যে প্রস্তাবনাগুলো আছে সেগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সরকার মতবিনিময় সবাই করবে। আমরা সেই সবাই সকলকে আহ্বান জানাবো আজকে থেকেই যে আপনারা আমাদের সামনে যে সুযোগ এসেছে বর্তমান সময়ে, সেই সুযোগটা জনগণের সামনে প্রতিশ্রুতিবদ্ধতার জায়গা থেকে কাজে লাগান এবং আওয়ামী লীগকে বিচারিক জায়গা নিয়ে আসুন এবং নির্বাচন পার্লামেন্টারি ইলেকশনে না গিয়ে একটি গণপরিষদ নির্বাচনের দিকে আমরা কিভাবে যেতে পারি সেই বিষয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক মহলগুলোকে সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছি। শেষ একটি কথা বলে যেটা শেষ করব, আমাদের বর্তমান যে সংবিধান রয়েছে এই সংবিধানের মধ্য দিয়ে অনেকগুলা দল তারা হলো সংস্কার প্রস্তাবনা নিয়ে আসতে চায় এবং তারা পার্লামেন্টে গিয়ে সংস্কার প্রস্তাবনাগুলো রেডি করতে চায়। আমরা তাদেরকে বলবো যে আপনি দলীয় কোনো কিছু ঘষামাজা করে সংস্কার করে এটাকে পরিবর্তন করলেন, পরবর্তী আরেকটি দল এসে এটাকে পরিবর্তনের সুযোগ থাকবে। সেজন্য আমরা বলি আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, গণপরিষদ নির্বাচনের দিকে নজর দিন। ছাত্র জনতার যে রাজনৈতিক দলটি এই মাসে জনগণের সামনে আসবে, আমাদের রাজনৈতিক লড়াই হবে গণপরিষদ নির্বাচন, আমাদের রাজনৈতিক লড়াই হবে একটি নতুন সংবিধান। এ লড়াইয়ে বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে আমরা ঘুরে বেড়াবো, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করব। জনতা যেভাবে 24-এ জেগে উঠেছে, রাজপথে প্রান্তরে গ্রামের অঞ্চলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে জনতার সাথে আবার আমাদের দেখা হবে। আমাদের সামনে আসবে একটি নতুন সংবিধান, যে সংবিধান আমরা আগামীর গণপরিষদের মধ্য দিয়ে পাবো। সে আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ নাসিরউদ্দিন পাটোয়ারী, আহ্বায়ক জাতীয় নাগরিক কমিটি। আমাদের সাথে পূর্ব নির্ধারিত দুজন অতিথি, যার মধ্যে ব্যারিস্টার রাশনা ইমাম, উনি শারীরিক অসুস্থতার জন্য, এবং জাহিদুর রহমান আরেকজন অতিথি, রাজনৈতিক বিশ্লেষক, সদস্য, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, উনি পারিবারিক কারণে শেষ মুহূর্তে আমাদের মাঝে দুর্ভাগ্যজনকভাবে উপস্থিত থাকতে পারেননি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিচারপতি AFM Abdur Rahman, Bangladesh supreme court.
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh রাষ্ট্রের স্বৈরতান্ত্রিক ভিত্তি সংক্রান্ত আজকের এই সেমিনারের মঞ্চে উপবিষ্ট সম্মানিত বক্তাগণ এবং আমার সামনে উপবিষ্ট দর্শক শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। আমাদের যাত্রাটা অনেক লম্বা। 1990-এর স্বৈরতন্ত্র এবং 2024-এর স্বৈরতন্ত্র। যাত্রাটা শুরু হয়েছিল নূর হোসেনকে দিয়ে, আর তার পরিসমাপ্তি হয়েছে আবু সাইদকে দিয়ে। স্বৈরতন্ত্র, স্বৈরাচার শব্দগুলো খুব জনপ্রিয় হয়েছে বাংলাদেশে। আমরা প্রত্যেকবার বুকে রক্ত দিয়ে স্বৈরাচারকে আমরা বিতাড়িত করি, একটা মুক্ত আবহাওয়া সৃষ্টি হয় এবং সেই মুক্ত আবহে একটি রাজনৈতিক দলের পক্ষে যায়, তিনি এসে সরকারে বসেন এবং আবার স্বৈরতন্ত্র চালু হয়ে যায়। আমরা এই স্বৈরতন্ত্রের যে প্রবাহমান অবস্থা আমরা 1972 সন থেকেই দেখছি। আমরা স্বৈরাচার বিতরণ করি, কিন্তু স্বৈরতন্ত্রটা বিতরণ করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। কেন ব্যর্থতা? ব্যর্থতা হচ্ছে আমাদের স্বৈরতন্ত্রটা আমাদের সংবিধানের মধ্যেই প্রথিত আছে। এটা কোন সংবিধান? 1972 সাল যে সংবিধানটা প্রণয়ন করা হয়েছিল পাকিস্তান গণপরিষদের সদস্যদের দ্বারা, তারা যে সংবিধান তৈরি করেছিলেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সেটি একজন ব্যক্তিকে সামনে রেখে তারা প্রণয়ন করেছে। সেই ব্যক্তিটাকে প্রতিষ্ঠিত করতে হবে, সেই ব্যক্তির প্রশাসনকে এই ভূখণ্ডে প্রচলন করতে হবে এবং সেই ব্যক্তিটি সমস্ত কিছু, সমস্ত পরিবারকে এই ভূখণ্ডের মধ্যে বসবাসের যোগ্য করে দিতে হবে। সেই লক্ষ্যে এই সংবিধানটা প্রণয়ন করা হয়েছিল। আপনি দেখবেন আমাদের সংবিধানের প্রথম অনুচ্ছেদে কি বলেছে? বাংলাদেশ একটি প্রজাতন্ত্র হইবে। কেন প্রজাতন্ত্র হইবে? প্রজাতন্ত্র কাকে বলে? রিপাবলিক, Bangladesh is Republic. ইংরেজিতে যদি দেখেন, Bangladesh is Republic. রিপাবলিকে বাংলা প্রজাতন্ত্র হয় কি করে? প্রজাতন্ত্র এই বঙ্গানুবাদের কারণই হচ্ছে একজন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করা। রিপাবলিকের বাংলা হচ্ছে সাধারণতন্ত্র। যদি বাংলাদেশ একটি সাধারণতন্ত্র হয়, তাহলে সেটি হয় জনগণের সাংবিধানিক সার্বভৌমত্ব। আর বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, তবে সেটি এক ব্যক্তির সার্বভৌমত্ব হয়, একটি দলের সার্বভৌমত্ব হয়, একটি গোষ্ঠীর সার্বভৌমত্ব হয়, জনগণের সার্বভৌমত্ব হয় না। আমাদের এই সংবিধানটি যদি আপনি দেখেন, এখন বর্তমান তার যা অবস্থা, ১৯ সংশোধনীর পরে এই সংবিধানটি আর কোনো লিগ্যাল ডকুমেন্ট হিসেবে বাংলাদেশের নাই। আমি আইনের ছাত্র, আমি রাজনীতির কথা বলবো না। আপনি সংবিধানটাকে যদি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন এই সংবিধানটিকে কোনোভাবে একটি লিগ্যাল ডকুমেন্ট বলা যায় না। বলতে হবে একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য কতগুলো লিখিত বিধান, এবং সেই বিধান দিয়ে স্বৈরতন্ত্র ধীরে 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 জাতির ভিতরে প্রবেশ করে এবং শিকড় গেড়ে বসে থাকে। আমরা এরশাদ স্বৈরতন্ত্র স্বৈরাচারকে তাড়িয়েছি, তিন জোটের রূপরেখা করেছি, সেটা ছিল একটা লিগ্যাল ডকুমেন্ট। তিন জোটের যে রূপরেখা ছিল, সেই রূপরেখার ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ আমাদের অর্জন করার কথা ছিল। এবং আপনারা খেয়াল করবেন, সেই সময়কার বাংলাদেশের প্রধান বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদকে আমরা সুপ্রিম কোর্ট থেকে বঙ্গভবনে পৌঁছিয়ে দিয়েছিলাম, তাকে আমরা রাষ্ট্রপতি করেছিলাম।
কি শর্তে? শর্তটা ছিল যে তাকে আবার সুপ্রিম কোর্টে ফেরত দিতে হবে। এবং শর্তটি কোথায় লেখা ছিল? একটা কনস্টিটিউশনাল ডকুমেন্টের মধ্যে লেখা ছিল, সেটাকেই বলা হয় তিন জোটের রূপরেখা। সেই তিন জোটের রূপরেখা যে ডকুমেন্টটা, সেটা একটা কনস্টিটিউশনাল ডকুমেন্ট, সাংবিধানিক ডকুমেন্ট। সেই ডকুমেন্টটি আমরা ক্রান্তিকালীন সংবিধানের যে ক্রান্তিকালীন 150-এ যে বিধানটা আছে, 151 যে বিধানটা আছে, 50-এ, 150-এ, সেখানে আমরা ঢুকিয়ে দিয়েছিলাম। কিন্তু এই সংবিধানটার মধ্যে 1500 সংশোধনীর পরে সেই বিধানটা নাই। সেই বিধানগুলো ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। কেন? এই জন্য যে যদি ওই সমস্ত বিধানগুলো থাকে তাহলে তো আর স্বৈরতন্ত্র প্রসার লাভ করে না। সুতরাং স্বৈরতন্ত্র প্রসার লাভ করার জন্য এই ধরনের কনস্টিটিউশনাল ডকুমেন্টগুলোকে বিদায় করতে হবে। আর এই ধরনের কনস্টিটিউশনাল ডকুমেন্ট তৈরি করা যাবে না। আপনারা দেখেছেন 5ই অগাস্ট একটা বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের লিগ্যাল ডকুমেন্ট কোথায়? সেই বিপ্লবের কোন লিগ্যাল ডকুমেন্ট তৈরি হয় নাই। হয়নি দেখে নতুন একটা ন্যারেটিভ চালু হয়েছে ভারত থেকে। বলা হচ্ছে 5 তারিখে রাস্তায় সমস্ত জঙ্গিরা নেমেছিল, সেই জঙ্গিরাই এখন দেশ কবজা করে দেশ চালাচ্ছে। এই বলার সাহস কি করে হলো? সাহস হলো যে এই 5 তারিখের যে এত বড় বিপ্লব, একটা কাগজ আমাকে দেখান যে কাগজের মধ্যে বিপ্লবটা একটা লিগ্যাল বৈধতা দেওয়া হয়। একটা কাগজও নেই, একটা লিগ্যাল ডকুমেন্টও নেই। এমনকি সংবিধানে 106-এর অধীনে সুপ্রিম কোর্টকে যে মতামত নেওয়া হলো, সেখানেও কিন্তু বলা হয়নি যে বিপ্লবের মাধ্যমে একটা নতুন সরকার গঠন করা হবে। সেখানে যে সমস্ত কথা বলা হয়েছে সেগুলোকে বলা হয়েছে আইনের এমন প্রশ্ন উত্থাপন হইয়াছে যাহার কারণে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা আবশ্যক, এবং সেই মতামত গ্রহণ করে সরকার গঠন করে ফেলা হয়েছে। কিন্তু এত বড় বিপ্লবের কোনো স্বীকৃতি কোনো লিগ্যাল ডকুমেন্টের মধ্যে আজ পর্যন্ত আমরা তৈরি করতে পারি নাই। এটা আমাদের বিরাট ব্যর্থতা। শুধু ব্যর্থতা নয়, এর সাথে রয়ে গেছে আমাদের জন্য একটা বিরাট বিপদে আশঙ্কা। আমি সে আশঙ্কা কথা ডে ওয়ান থেকে বলে আসছি যে এই বিপদে আশঙ্কাকে আপনারা উড়িয়ে দিতে পারেন না। যাই হোক, এখন সেই সংবিধানকেই নিয়ে আপনারা চলছেন। এই ৭২-এর সংবিধানের প্রেমটা আপনাদের বুক থেকে আমরা সরিয়ে দিতে পারছি না। এই প্রেমটাকে সরিয়ে না দিতে পারলে কি বিপদ হবে সেটা আমি পরে বলছি। কিন্তু যদি সংবিধানের মধ্যে আপনি থাকেন তাহলে কিভাবে আপনি এগোবেন?
গত পরশু হাইকোর্ট ডিভিশন থেকে একটা রুল ডিসচার্জ হয়েছে। যারা মহসিন রশিদ সাহেব তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে 106-এর যে অনুচ্ছেদ 106, সংবিধান অনুচ্ছেদ 106-এর যে বিধানটা নেওয়া হয়েছে সেটা যথাযোগ্য না। এক বাক্যে রুলটা ডিসচার্জ করে দেওয়া হয়েছে, রুল দেয়নি, আপনার পিটিশনটা রিজেক্ট করা হয়েছে কথা বলে যে না, এটা জনগণের মতামত অনুযায়ী হয়েছে, জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে হয়েছে। তো এই কথাটি আপনি লিখে দেন না ভালো করে, আপনি জাজমেন্টের মধ্যে লিখে দেন যে এই যে 5 তারিখের যে বিপ্লব হয়েছে সেটা জনগণের ইচ্ছার প্রতিফলনে হয়েছে, এই কথা তো লিখছেন না। আপনি যদি লিখে দেন তাহলে এইটা হয়ে যাবে লিগাল ডকুমেন্ট। এবং যদি মহসিন রশিদ সাহেব উনি যদি অ্যাপিলেট ডিভিশনে গিয়ে এই রিজেকশন অফ the পিটিশনটাকে যদি চ্যালেঞ্জ করেন, আর অ্যাপিলেট ডিভিশন থেকে যদি একটা সার্বিক রায় হয়, বিস্তৃত রায় হয়, এবং সেই রায়ে যদি বলা হয় যে হ্যাঁ এইটা ছিল সেই জনগণের ইচ্ছার প্রতিফলন, তাহলে একটা লিগাল ডকুমেন্ট হয়ে যাবে। তাহলে সেই লিগাল ডকুমেন্টটা কেউ পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এই যে হাইকোর্ট ডিভিশনে যে কথাটা বলেছে, পরবর্তীকালে কিছু বিচারপতি সাহেব তারা কিন্তু এটাকে, হাইকোর্টের এই রায়টাকে একটা কথা বলে উড়িয়ে দেবে, বলবে এই রায়টা পার ইনকারিয়াম হয়েছে। পার ইনকারিয়াম মানে কোর্টের সামনে সমস্ত উপাদানগুলো উপস্থাপন করা হয় নাই, তাই এই রায়টি পার ইনকারিয়াম হওয়ার কারণে এর কোনো লিগ্যাল বেসিস, তাহলে এইটা থাকবে না। সুতরাং অ্যাপেলেট ডিভিশনে যদি এটা একটা রায় হয় তাহলে হয়তো সেটা লিগ্যাল ডকুমেন্ট হবে। কিন্তু আমরা এখানে যাচ্ছি কেন? আমাদের কাছে তো ইনস্ট্যান্স রয়ে গেছে। আমরা 90-তে যে লিগ্যাল ডকুমেন্ট তৈরি করেছিলাম তিন জোটের রূপরেখা, আমরা কেন সেটা করি না? আপনি একটা জিনিস দেখুন, এই যে বর্তমান সংবিধানে যে রয়েছে এটার বিরুদ্ধে একটা মামলা অ্যাপেলেট ডিভিশনে এখনো জীবিত আছে, যে কোনো সময় এই রায়টা হবে। সেটা হলো 1500 সংশোধনীকে অবৈধ ঘোষণা করবার জন্য একটা দরখাস্তের অধীনে এই রায়টা হবে। আমি ধরে নিলাম 1500 সংশোধনীটাকে বাতিল করা হলো। যদি বাতিল করা হয় ওকে, এটা চলে যাবে সংবিধান থেকে। কিন্তু সংবিধানের মধ্যে যে স্বৈরতান্ত্রিক ভিত্তিগুলো আছে সেগুলো তো চলে যাবে না। তো সেগুলো যদি চলে না যায়, আর আপনি যদি এই সংবিধান নিয়ে সামনের দিকে এগোতে থাকেন, তাহলে নিশ্চিন্ত থাকেন আরেকটি দল আরেকটি স্বৈরতন্ত্রকে আপনার বিদায় করবার জন্য আবার বুকের তাজা রক্ত ঢাকার রাস্তা ঢালতে হবে। এমন অবস্থায় আমরা কিন্তু সেটা সহ্য করব না। আমরা বুকের রক্ত ঢেলেই যাব, ঢেলেই যাব, ঢেলেই যাব, আর তার বেনিফিশিয়ারি হবে একটি রাজনৈতিক দল, এবং সে আবার পুনরায় স্বৈরাচারী অবস্থা সৃষ্টি করবে। এটা আমরা আর হতে দেব না। তো না হতে দিতে হলে কি করতে হবে? করতে হবে এই, আমাদের বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার আছে, তাকে কঠোর হতে হবে। তাকে বলতে হবে যে আসুন, আমার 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 সাবধানতার জন্য, আমার নিরাপত্তার জন্য আমার সাথে একটা চুক্তি করুন। সমস্ত রাজনৈতিক দলগুলো, বৃহৎ রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত এবং অন্যান্য যে স্টেক হোল্ডার দলগুলো আছে, সবাই মিলে তিন জোটের রূপরেখার মতন করে একটি নতুন একটা এগ্রিমেন্ট তৈরি করবে। সেটা সবার স্বাক্ষর হবে। এই ডকুমেন্টটা হয়ে যাবে একটা লিগ্যাল ডকুমেন্ট, এবং এই লিগ্যাল ডকুমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী কার্যক্রম চলবে। পরবর্তী কার্যক্রমটা কি? প্রথম কার্যক্রমটা হবে একটা গণপরিষদ তৈরি করা। গণপরিষদ তৈরি করার জন্য গণপরিষদ ইলেকশন লাগে। এখন আমাদের বর্তমান রাজনৈতিক দলরা তারা চাইছে যে অত কথা শত অত শত বুঝি না, তাড়াতাড়ি করে একটা ইলেকশন দেন আর আমরা গিয়ে পাহাড়ে যাই। এটি তো এখন অবস্থা চলছে, কিন্তু আমরা সেটা হতে দেব না। আমরা চাই যে এরপরে ওই লিগ্যাল ডকুমেন্টের ভিত্তিতে একটা গণপরিষদে ইলেকশন হবে। সেই গণপরিষদ ইলেকশনের হওয়ার পরে যদি এই সংবিধানকে রেখে কাটছাট করে নতুন সংশোধন করে দিয়ে এটাকে চালু রাখে, রাখুক, আপত্তি নেই। সকল স্বৈরতান্ত্রিক বিধিবিধানগুলোকে বিদায় করে দিয়ে এই সংবিধানই থাকলো, কিন্তু সেটা সংশোধিত আকারে থাকলো, আমাদের আপত্তি নেই। অথবা ওই গণপরিষদ এই সংবিধানকে বাতিল করে দিয়ে নতুন একটা সংবিধান আমাদেরকে উপহার দিবে। এই দুটো হতে পারে, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সেই দিকে তো আমরা যাচ্ছি না। আমরা এই সংবিধানকে রেখেই আমরা সামনে যাচ্ছি। কিভাবে যাবেন? আপনি যদি ওই রকম একটা ডকুমেন্ট না করেন, যদি একটা এগ্রিমেন্ট না করেন, একটা চুক্তি যদি সবার সাথে না করেন, তাহলে জনগণের ইচ্ছার প্রতিফলন করার মতো আর কোনো জায়গা নাই। ওই রকম একটা চুক্তি সমস্ত রাজনৈতিক দল নিয়ে একটা চুক্তি যদি হয়, তাহলে সেটা হবে জনগণের ইচ্ছার প্রতিফলন, এবং সেইটার ভিত্তিতেই আপনি ওই গণপরিষদ নির্বাচন করতে পারবেন। নাহলে এখন কিসের ভিত্তিতে আপনি নির্বাচন করবেন? এই সংবিধান ভিত্তিতে নির্বাচন করবেন? এই সেই ক্ষমতা আপনার আছে? সেই বৈধতা কি আপনার আছে? এই সংবিধানের অধীনে তো আপনি সরকার গঠন করেননি, করতে পারেন না। এটা একটা বিপ্লবী সরকার। সেই সরকারের অধীনে যদি আপনি নির্বাচন করেন, সে নির্বাচনটা অবৈধ হবে, এবং সেই অবৈধ যেন না হয় সেজন্যই প্রয়োজন সকল দলের মাধ্যমে চুক্তি করে তারপরে গণপরিষদ নির্বাচনে যাওয়া। আমাদের একজন প্রফেসর এমিরেটাস সিরাজুল ইসলাম চৌধুরী, উনি বলেছেন যে 5ই আগস্টে কোনো বিপ্লব হয়নি। বিপ্লব অনেক অনেক বড় জিনিস। 5ই আগস্ট যেটা হয়েছে সেটা একটা আন্দোলন হয়েছে। এতটা নিচু করে এই বিপ্লবকে, এই আন্দোলনকে দেখার কোনো সুযোগ নাই। বিপ্লব কাকে বলে, আন্দোলন কাকে বলে, অভ্যুত্থান কাকে বলে আপনারা সকলে জানেন। তারপর আমি মনে করিয়ে দিচ্ছি, সরকার পরিবর্তনের তিনটে পদ্ধতি, দুটো পদ্ধতি, নিয়মিত, অনিয়মিত। যদি নিয়মিত পদ্ধতি হয় সেটা আপনারা জানেন, নির্বাচন হবে, সরকার পরিবর্তন হবে। অনিয়মিত পদ্ধতিতে তিন ভাবে সরকার পরিবর্তন হতে পারে। একটি পরিবর্তন হতে পারে আন্দোলনের মাধ্যমে। আন্দোলন কাকে বলে?
রাজনৈতিক দলগুলো যিনি ক্ষমতায় আছেন তার প্রতি অসন্তুষ্ট, তারা একটা আন্দোলন গড়ে তুললো, রাস্তায় কিছু হরতাল হলো, কিছু প্রতিরোধ হলো, তারপর সেই সরকার সম্মান দেখিয়ে নতুন নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে চলে গেল। এই যে আন্দোলন হলো, আন্দোলনের ফসল। আরেকটা হলো অভ্যুত্থান। অভ্যুত্থান কিভাবে হতে পারে? দুভাবে হতে পারে। একটা হলো সামরিক অভ্যুত্থান, আর একটা জনগণের অভ্যুত্থান। জনগণ মিলে রাস্তায় আন্দোলন করলো, সরকার সেই আন্দোলনকে সম্মান দেখিয়ে পদত্যাগ করলো, নতুন নির্বাচন হলো এবং তারপর আপনার নতুন নির্বাচনে সরকার পরিবর্তন হলো। এটা হলো 2 নম্বর আন্দোলন। আর 3 নম্বর যেটা, সেটা হলো বিপ্লব। সেই বিপ্লবটা কিন্তু সাধারণ বিষয় নয়, শত বছরও সেই বিপ্লব কিন্তু একবার সংগঠিত হয় না। আন্দোলন, অভ্যুত্থান বারবার সংগঠিত হয়। আমরা দেখেছি, আমরা পাকিস্তান আমল থেকে দেখছি আন্দোলন হচ্ছে, অভ্যুত্থান হচ্ছে, সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু বিপ্লব হতে কিন্তু আমরা দেখি নাই। 90-এ কিন্তু অভ্যুত্থান ছিল, সেটা বিপ্লব ছিল না। কিন্তু 24-এ এটা হচ্ছে বিপ্লব। বিপ্লবটা কি? বিপ্লব হচ্ছে এমন একটা বিষয় যে স্বৈরাচার একটা সরকারের বিরুদ্ধে সমগ্র জাতি, রাজনৈতিক দল নয়, সমগ্র জাতির সন্তানরা তারা রাস্তায় নেমে আসে এবং সেই আন্দোলনকে দমন করবার জন্য মারণাস্ত্র দিয়ে সরকার এমনভাবে রক্তপাত করে যেন সমগ্র জাতিকে সে ধ্বংস করে দেবে। কিন্তু তারপরে সেই সরকার সেই দমন পীড়নে সফল না হয়ে কি হয়, নিজের জীবন বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে যায়। ওইটাকে বলে বিপ্লব। আমাদের এই 3 নম্বর যে বিষয়টি, এটা কি সংগঠিত হয়নি বাংলাদেশে? প্রধানমন্ত্রী নয়, প্রধান বিচারপতি পালিয়ে গেছেন, এমনকি প্রধান মসজিদের খতিব তিনিও পালিয়ে গেছেন। তাহলে বিপ্লব কাকে বলে? এরপরে আর বিপ্লব। প্রফেসর সিরাজুল ইসলামের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধাকে আমি বলতে চাই, এটা কি বিরাট বিষয় নয়? উনি যে বললেন বিপ্লব বিরাট বিষয়, তাতে মৌলিক পরিবর্তন হয়, আমরা তো সেই মৌলিক পরিবর্তন করবার জন্য এত কিছু করছি। এইখানে চিৎকার করছি কেন? শুক্রবার আজকে চিৎকার করছি সেই মৌলিক বিষয়গুলি পরিবর্তন করবার জন্য। আমরা তো পরিবর্তনকারী নই, আমরা বাস্তবায়নকারী নই, আমরা পরামর্শদাতা। আমরা পরামর্শ দিতে পারি, বাস্তবায়ন যারা করবে তাদের মগজের মধ্যে আমরা এগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য এত চিৎকার, এত কথা, এত কথা হচ্ছে। সুতরাং আমার কংক্রিট প্রস্তাব, দয়া করে সমস্ত রাজনৈতিক দলকে, যারা প্রফেসর ইউনূস আপনি বলুন যে আমার নিরাপত্তার জন্য, আমার এই সমন্বয়কদের নিরাপত্তার জন্য সমগ্র রাজনৈতিক দলগুলির সাথে আমাকে একটা চুক্তি উপহার দিতে হবে। সেই চুক্তির মধ্যে লেখা থাকবে এই বিপ্লবের স্বীকৃতি। আমি আর এখন সেই আপনার প্রোক্লামেশন অফ রেভলিউশনের কথাটা আর বলবো না, কারণ এটা যে কোনোভাবেই হোক খেয়ে ফেলেছে, এটার এখন আর উঠবে না। সুতরাং একটা চুক্তি হোক সমস্ত রাজনৈতিক দলের সাথে, সেখানে লেখা থাকবে এই বিপ্লবের স্বীকৃতি এবং একই সাথে লেখা থাকবে যে আমরা পরবর্তীতে গণপরিষদের নির্বাচনে যাব। গণপরিষদ নির্বাচন হওয়ার পরে তারা যা করা করবে, তারা সংবিধান দেবে, যা করা করবে, তারপরে দেশ চলবে। কিন্তু সেই সংবিধানের মধ্যে এই স্বৈরতান্ত্রিক বিধানগুলো থাকতে পারবে না। সেই সংবিধান হতে হবে জনগণের সার্বভৌমত্বের সংবিধান। আমরা সেই সংবিধান অর্জন করবার জন্য প্রয়োজনে আরেকবার আমরা বুকে রক্ত ঢেলে দেব। আপনাদের সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বিচারপতি AFM Abdur Rahman স্যারকে তার অত্যন্ত আশা জাগানিয়া বক্তব্যের জন্য। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। উপস্থিত অতিথিগণ এবং আমাদের কেন্দ্রীয় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্যরা এবং মিডিয়ার ভাই বোনদের বলছি, আমাদের যে দুজন নির্ধারিত অতিথি ছিলেন ওনারা শারীরিক অসুস্থতা এবং পারিবারিক কারণে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত হতে পারেননি। আমাদের স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে আজকের আলোচনা সভা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।